খুলনা জেলার মোট ৬টি সংসদীয় আসনের মধ্যে মহানগরীর খুলিশপুর, দৌলতপুর ও খানজাহান আলী থানা নিয়ে গঠিত খুলনা তৃতীয় সংসদীয় আসন। আসনটি মূলত খুলনার শিল্পাঞ্চল হিসেবে পরিচিত। তবে দীর্ঘদিন ধরে একের পর এক বন্ধ হয়ে রয়েছে পাটকল, নিউজপ্রিন্ট মিল, হার্ডবোর্ড মিল সহ শিল্পাঞ্চলের বহু প্রতিষ্ঠান। ফলে হাজার হাজার শ্রমিক পরিবার দীর্ঘদিন ধরে বেকারত্ব ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। এবারও নির্বাচনে এই শ্রমিক পরিবারগুলোর ভোটই হয়ে উঠেছে জয় পরাজয়ের অন্যতম বড় নিয়ামক। এবারের জাতীয় সংসদ নির্বাচনে খুলনা তৃতীয় আসনে মোট ১০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থীদের মধ্যে বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, বাসদ, এনডিএম ও স্বতন্ত্র প্রার্থীরা রয়েছেন। তবে নির্বাচনী মাঠে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ধানের শীষ প্রতীকে বিএনপির প্রভাবশালী নেতা, দলটির কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল এবং দাঁড়িপাল্লা প্রতীকে জামায়াত প্রার্থী খুলনা মহানগর জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমানের মধ্যে। এদিকে সকাল থেকেই আসনটির বিভিন্ন ভোটকেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে। নির্বাচন সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এই আসনে মোট ভোটার সংখ্যা ২,০৪,৪০৯ জন। ভোটকেন্দ্রের সংখ্যা ১১৫টি। ভোট কেন্দ্রগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপর উপস্থিতি লক্ষ্য করা গেছে। স্থানীয় বাসিন্দাদের প্রত্যাশা, নির্বাচিত জনপ্রতিনিধিরা ক্ষমতায় গিয়ে বহু বছর ধরে বন্ধ থাকা মিলগুলো পুনরায় চালু করে শিল্পাঞ্চল খুলনার হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরিয়ে আনবেন। শ্রমিক অধ্যুষিত এই আসনে শিল্প পুনরুজ্জীবনই এখন এলাকাবাসীর প্রধান দাবি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ঢাকার ১২ আসন থেকে। আপনার কেমন অনুভূতি হচ্ছে এবং ইলেকশনটা কীরকম হচ্ছে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রার্থী। কমিউনিস্ট পার্টির শ্রমজীবী মেহনতি মানুষের রাজনৈতিক দল। তো আমি সকাল থেকে বেশ অনেকগুলো কেন্দ্রে আজকে পর্যবেক্ষণে গিয়েছিলাম।
ভোট সুষ্ঠু হচ্ছে এবং আমি যাদের সাথে প্রিজাইডিং অফিসার যাদের সাথে কথাবার্তা হলো তাদেরকে বললাম যে এই নির্বাচনটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের গণতান্ত্রিক পথে যাত্রা করার জন্য পুনরায় এই নির্বাচনটা সুষ্ঠু হওয়া খুবই জরুরি এবং এই নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় তার জন্য আমরা সদা সতর্ক আছি। যে কোনো ধরনের কারসাজি, অপতৎপরতা যাতে না হয় সেই বিষয়ে আমরা সদা সদা সতর্ক আছি। আমাদের যারা পোলিং এজেন্টরা আছেন, সমর্থক আছেন, তাদের কাছে নির্দেশনা আছে, যদি আপনারা কোনো অনিয়ম কোথাও দেখতে পান সেটা অবশ্যই সবাইকে জানাবার সুযোগ করে দিবেন এবং সবাইকে নিয়ে সেটা প্রতিরোধ করার চেষ্টা করবেন।
এই যে নতুন একটা প্রজন্ম, এখানে প্রায় 30%-এর উপরে আপনার জেনজির ভোটার আছে, এদের উদ্দেশ্যে আপনার মেসেজ কি? আপনি তো বিভিন্ন কেন্দ্রে গিয়েছেন, আপনার এই কেন্দ্রগুলোতে তো হয়তো জেনজির সাথে কথা হয়েছে, তাদের অনুভূতি কি এবং তারা কি চাচ্ছে যে আগামী যারা ক্ষমতায় আসছে তাদের কাছ থেকে আপনার কাছে কি মনে হচ্ছে যে তাদের চাওয়া পাওয়াটা কি?
জেনজি যা নতুন প্রজন্মের যারা গত অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তাদের সাথে তাদের একটা গুরুত্বপূর্ণ উপস্থিতি ছিল আজকে নির্বাচনে এবং আমার কাছে মনে হলো যথেষ্ট উৎসবমুখর এবং তারা যথেষ্ট পরিমাণ রাজনৈতিকভাবে সচেতন আমার কাছে মনে হয়েছে। তারা অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেশে যে রাজনৈতিক পট পরিবর্তন, এই বিষয়গুলো নিয়ে তাদের অনেকের মধ্যে যথেষ্ট উদ্বিগ্নতা আছে এবং তাদের মধ্যে আকাঙ্ক্ষা আছে বাংলাদেশ যাতে পুরাতন যে রাজনৈতিক অপসংস্কৃতি সে জায়গায় যাতে আবার বাংলাদেশ ফিরে না যায়, বাংলাদেশ যাতে এমন এক রাজনৈতিক সংস্কৃতি এখানে আবার নতুন করে যাত্রা শুরু হয় যেটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক। এই বিষয়ে জেনজির যারা আছেন তরুণরা, তারা যথেষ্ট সতর্ক আমার কাছে মনে হয়েছে।
আপনাকে অজস্র ধন্যবাদ তারা নিউজের পক্ষ থেকে। আশা করছি সুন্দর, সফল এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠতে রাজনৈতিক যে ধারা সেটা আপনারা অব্যাহত থাকবেন। আগামীতে যেই ক্ষমতায় যাক তাদের সাথে আপনারা হাতে হাত মিলিয়ে কাজ করবেন, এই প্রত্যাশা রাখছি।